আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রসুলিল কারীম, আম্মা বা'দ। কুরআনের শব্দার্থ শিখি অক্রিয়া পদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা শব্দ নাম্বার 641 থেকে 660 নাম্বার অর্থাৎ 20টি শব্দ শিখব ইনশাআল্লাহ। আজকে আমরা যে 20টি শব্দ শিখব, এই 20টি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে 140 বার। যারা 1 থেকে 640 নম্বর শব্দের ক্লাসগুলো দেখেন নাই, তারা আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। আর যদি খুঁজে না পান তাহলে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। 641 নম্বর শব্দ জিল্লাতুন অথবা জিল্লাহ। জিল্লাহ, জিল্লাহ, জিল্লাহ অর্থ হচ্ছে অপমান বা লাঞ্ছনা। জিল্লাহ অপমান বা লাঞ্ছনা। জিল্লাহ অপমান বা লাঞ্ছনা। এই শব্দটি কোরআনে এসেছে 7 বার। জিল্লাহ অপমান বা লাঞ্ছনা, এই শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে 7 বার। রুইয়া, রুইয়া, রু, রু, এখানে ওয়াও তার উপরে হামজা আছে। যদি কখনো আমরা এরকম দেখি কোনো হরফের উপরে হামজা থাকে, তখন আমরা ওই ক্ষেত্রে হামজাকে উচ্চারণ করব। এজন্য এখানে ওয়াওটা উচ্চারণ হবে না। রু ইয়া, রু ইয়া, রু ইয়া, রু ইয়া অর্থ হচ্ছে স্বপ্ন বা দৃশ্য। রুইয়া স্বপ্ন বা দৃশ্য। রুইয়া স্বপ্ন বা দৃশ্য। এই শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে 7 বার। রুইয়া স্বপ্ন বা দৃশ্য। তারপরে রিবা, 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 রিবা অর্থ হচ্ছে সুদ বা বৃদ্ধি পাওয়া। এই শব্দটি আমরা অনেকেই জানি। রিবা অর্থ হচ্ছে সুদ বা বৃদ্ধি পাওয়া। রিবা সুদ বা বৃদ্ধি পাওয়া। এই শব্দটিও কোরআনে এসেছে 7 বার। জুবুর, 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 জুবুর বা জুবুরুন, অক্ফ করে পড়লে জুবুর, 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 জুবুর। জুবুর অর্থ হচ্ছে খাতা বা কিতাব। জুবুর খাতা বা কিতাব। জুবুর খাতা বা কিতাব। এই শব্দটি কোরআনে এসেছে 7 বার। জাকারিয়া, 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 জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটা হচ্ছে মানুষের নাম। আর এখানে কোরআনে যেটা উল্লেখ করা হয়েছে এটা নবীর নাম উল্লেখ করা হয়েছে, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটি কোরআনে এসেছে 7 বার। সাইল, সাইলুন বা সাইল, সাইল বা সাইলুন, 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 সাইলুন অর্থ হচ্ছে প্রশ্নকারী বা প্রার্থী। বলি না সুয়াল, সুয়াল মানে কি? প্রশ্ন করা। আর সাইল যিনি প্রশ্ন করেন। সাইলুন প্রশ্নকারী, সাইলুন প্রশ্নকারী বা প্রার্থী। এটি কোরআনে এসেছে 7 বার। সাবিকুন, সাবিকুন অথবা সাবিক, সাবিক, সাবিক বা সাবিকুন, সাবিকুন, সাবিকুন অর্থ হচ্ছে অগ্রবর্তী। সাবিকুন অগ্রবর্তী, সাবিকুন অগ্রবর্তী, সাবিকুন অগ্রবর্তী। আপনারা এখানে বাংলা দেওয়া রয়েছে, তবে বাংলা কিন্তু সর্বদা আরবির সাথে সম্পূর্ণ মিলবে না। এক্ষেত্রে আপনারা আমাদের উচ্চারণগুলোর প্রতি খুব ভালো করে খেয়াল করে উচ্চারণ করার বারবার চেষ্টা করবেন। সাবিকুন অগ্রবর্তী, এটাও কোরআনে এসেছে 7 বার। সিত্তাহ, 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 সিত্তা অর্থ হচ্ছে 6। সিত্তা 6, সিত্তা 6। দেখেন অনেক সময় আমরা বলে থাকি না যে সিয়া সিত্তার কিতাব, হাদিসের ক্ষেত্রে আমরা বলে থাকি যে সিয়া সিত্তা মানে প্রসিদ্ধ হাদিসের 6টি কিতাব। সিত্তা অর্থ হচ্ছে 6, সিত্তা 6। এটিও কোরআনে এসেছে 7 বার। সাফারুন বা সাফার, সাফার, সাফারুন বা সাফার, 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 সাফার সফর, ভ্রমণ। সাফার সফর বা ভ্রমণ, সাফার সফর বা ভ্রমণ। এটাও কোরআনে এসেছে 7 বার। সাফিহ, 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 সাফিহ অর্থ হচ্ছে বোকা বা নির্বোধ। সাফিহ বোকা বা নির্বোধ, সাফিহ বোকা বা নির্বোধ, সাফিহ বোকা বা নির্বোধ। এটাও কোরআনে এসেছে 7 বার। সানাহ বা সানাতুন, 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 সানাতুন ওয়াকফ করে পড়লে সানাহ। মনে রাখতে হবে ওয়াকফের সময় আমরা যখন কোরআন তেলাওয়াত করি সর্বশেষ যেখানে থামবো ওইখানে যদি সর্বশেষ গুলতা থাকে তো তখন ওইটা হায়ের মতো উচ্চারণ হয়ে যায়, হা হয়ে যায়। সানাহ, সানাহ, সানাহ বা সানাতুন, সানাতুন, সানাতুন। সানাতুন অর্থ হচ্ছে বছর। সানাতুন বছর, সানাতুন বছর, সানাতুন বছর। আর শাহরুন মাস, শাহরুন মাস, নাহার দিন। তো এটাই সানাতুন বছর, এই শব্দটি কোরআনে এসেছে 7 বার। সাজারহ সাজারুন বা সাজার, সাজার বা সাজারুন, সাজারুন, সাজারুন বা সাজার, সাজারুন, সাজারুন, সাজার গাছপালা, সাজার গাছপালা, সাজার গাছপালা, সাজার গাছপালা। এটাও কোরআনে এসেছে সাতবার। শিকক, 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 শিকক। শিকক অর্থ হচ্ছে বিরোধিতা বা সম্পর্কচ্ছেদ। শিকক বিরোধিতা বা সম্পর্কচ্ছেদ। শিকক বিরোধিতা বা সম্পর্কচ্ছেদ। এটাও কোরআনে এসেছে সাতবার। সফুন, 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 সফ, সফুন, সফুন বা সফ, সফ, সফুন অর্থ হচ্ছে সারিবদ্ধ। সফুন সারিবদ্ধ বা শ্রেণী। সফুন শ্রেণী বা সারিবদ্ধ। বলি না যে আমরা স্কুলে যখন পড়ি শ্রেণী, তো এই সফুন অর্থ হচ্ছে শ্রেণী বা সারিবদ্ধ। আর ফাসলুন অর্থ হচ্ছে শ্রেণী কক্ষ। সফুন শ্রেণী, ফাসলুন শ্রেণী কক্ষ। আচ্ছা, সফুন সারিবদ্ধ বা শ্রেণী, এটি কোরআনে এসেছে সাতবার। দিআফুন, দিআফুন, দিআফুন বা দিআফ, দিআফ বা দিআফুন, দিআফুন, দিআফুন অর্থ হচ্ছে গুণবৃদ্ধি বা দ্বিগুণ। এটা কোরআনে এসেছে সাতবার। দঈফ, দঈফুন, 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 দঈফ, দঈফুন অর্থ হচ্ছে দুর্বল। দঈফ অর্থ হচ্ছে দুর্বল। দঈফ অর্থ হচ্ছে দুর্বল। দঈফুন দুর্বল, দঈফুন দুর্বল। এটি কোরআনে এসেছে সাতবার। আর এর বিপরীত হচ্ছে কওয়িয়ুন, কওয়িয়ুন শক্তিশালী বা মজবুত। কওয়িয়ুন, কফ জবর ক, ওয়াও ইয়াজির we, কওয়ি, ইয়া দুই পেশ ইউন, কওয়িয়ুন শক্তিশালী। আর দঈফুন দুর্বল। কওয়িয়ুন শক্তিশালী আর দঈফুন দুর্বল। এটাও কোরআনে এসেছে সাতবার। আচ্ছা, এখন যদি কেউ বলে আমি দুর্বল, তাহলে কিভাবে হবে? আনা দঈফ, আনা দঈফ, আমি দুর্বল। আনা অর্থ হচ্ছে আমি। তারপরে আকিফ, আকিফুন বা আকিফ, আকিফুন অথবা আকিফ, আকিফ। আটা লম্বা হবে, জবরের পরে খালি আলিফ, মদের হরফ। আকিফ, আকিফ, আকিফ অর্থ হচ্ছে ইতিকাফকারী, স্থানীয় বাসিন্দা। আকিফ ইতিকাফকারী বা স্থানীয় বাসিন্দা। আকিফ, আকিফ ইতিকাফকারী বা স্থানীয় বাসিন্দা। এটাও কোরআনে এসেছে 7 বার। উমুর বা উমুরুন, উমুর বা উমুরুন, উমুর, উমুর, উমুর। উমুর অর্থ হচ্ছে বয়স বা আয়ু। উমুরুন বয়স বা আয়ু, উমুর বয়স বা আয়ু, উমুর বয়স বা আয়ু, উমুর বয়স বা আয়ু। এটাও কোরআনে এসেছে 7 বার। গবিরিন, গবিরিন বা গবিরিনা, গবিরিনা, গবিরিন বা গবিরিনা, পিছনে পড়ে থাকা। গবিরিন পিছনে পড়ে থাকা, গবিরিন পিছনে পড়ে থাকা, গবিরিন পেছনে পড়ে থাকা, গবিরিন পেছনে পড়ে থাকা। তো এটাও কারণে এসেছে 7 বার। ফাহশা, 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 ফাহশা অর্থ হচ্ছে অশ্লীলতা, নির্লজ্জতা বা ব্যভিচার। ফাহশা অশ্লীলতা বা নির্লজ্জতা বা ব্যভিচার। ফাহশা অশ্লীলতা, নির্লজ্জতা বা ব্যভিচার। এটাও কোরআনে এসেছে 7 বার। আমরা এখানে যে 20টি শব্দ শিখেছি, এই 20টি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে 140 বার। আপনারা কি করবেন, এই শব্দগুলোকে বারবার দেখে দেখে পড়বেন। আমরা এখানে একবার, দুবার, তিনবার, হয়তো কয়েকবার করে বলে দিচ্ছি, কিন্তু আপনাদের কাছে হচ্ছে আপনার টার্গেট নিয়ে পড়তে হবে। প্রয়োজন আপনি কি করবেন, একদিনে 5টি করে শব্দ শিখবেন। আপনি টার্গেট নেবেন যে আজকে আমি 5টি শব্দ শিখব, এবং এই 5টি শব্দ আপনি বারবার বারবার পড়ার চেষ্টা করবেন। আপনি প্রথমত দেখে দেখেই 20 বার 30 বার পর্যন্ত পড়বেন। তারপরে দেখে দেখে পড়তে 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 এটা মুখস্থ হয়ে যাবে। তখন এটা আমরা কি করব, আবার পরবর্তীতে যখন আমরা কোরআন তেলাওয়াত করব তখন দেখব শব্দগুলো আমরা পাচ্ছি কিনা, এবং যেই শব্দটা আমরা শিখব, যখন আমরা এই শব্দটা দেখব তখন আমরা নিজে নিজে এটা অর্থটা বুঝার চেষ্টা করব। আস্তে আস্তে আমরা সামনের দিকে যাব। একদিনে আসলে সমস্ত কিছু সম্ভব নয়, আস্তে আস্তে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর তারপরে শব্দে শব্দে কোরআনে বাংলা অর্থ শিখি, আমাদের একটি কোর্স রয়েছে, ওইখানে আমাদের 1 থেকে 9 নম্বর পারা পর্যন্ত একদম শব্দে শব্দে ব্যঙ্গে ব্যঙ্গে অর্থ এবং একত্র অর্থ সহ আমাদের ক্লাসগুলো করা হচ্ছে। আপনারা ওইখান থেকে আমাদের এই প্র্যাকটিসগুলো করবেন ইনশাআল্লাহ শব্দের। এবং আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি শিরোনামে একটি কোর্স হচ্ছে, যেখানে কোরআনের যে গ্রামারগুলো, গ্রামারের উপর আমরা সংক্ষেপে আমরা ক্লাসগুলো করতেছি। আপনারা যদি পাশাপাশি ওই ক্লাসগুলো দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনারা দেখা গেছে তিনটি কোর্স সমন্বয় করে দেখলে আস্তে আস্তে ইনশাআল্লাহ আপনি নিজে নিজেই কোরআনের অর্থগুলো করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করব। সর্বশেষ একটি কথা হচ্ছে, আমাদের এই ক্লাসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অনেক ভাই বোন বন্ধু আছে যারা কিন্তু এভাবে কোরআনকে বুঝতে চায়, শিখতে চায়, কিন্তু তারা এরকম মাধ্যম খুঁজে পাচ্ছে না। তো তাদেরকে আমরা আমাদের এই ক্লাসগুলো দাওয়াত দিব, তাদের কাছে আমরা সর্বোচ্চ শেয়ার করব যেন তারাও কোরআনকে শিখতে পারে এভাবে। সকলের কাছে দোয়া চাই, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।